বাচ্চারা আপনার মোবাইলটা হাতে নিয়ে Youtube দেখতে গিয়ে খারাপ কিছু দেখে ফেলছে না তো? আঠারো প্লাস ভিডিও দেখে ফেলছে না তো? তারা অ্যাডাল্ট ভিডিও দেখে ফেলছে না তো? খারাপ কিছু শিক্ষা পেয়ে যাচ্ছে না তো? এইটা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন, কিভাবে বাচ্চারা খারাপ কিছু দেখবে না, আপনার ইউটিউবে গেলে তাদের সামনে কোনো আঠারো প্লাস ভিডিও আসবে না, সেটা কিভাবে করতে হবে, কোন অপশনটা চালু করতে হবে, সেটাই আপনাদেরকে আজকে আমি শেখাবো। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর অবশ্যই Like Comment করতে কিন্তু ভুলবেন না। তো দেখেন বন্ধুরা, আমরা অনেক সময় আমাদের ফোনগুলো বাচ্চারা নিয়ে ভিডিও দেখে Youtube থেকে। এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলিতেই হয়ে থাকে। বাচ্চারা কিন্তু বাসায় গেলেই মোবাইলটা নিয়ে যায়, নিয়ে যায় ইউটিউবে তারা ভিডিও দেখে, নানান ভিডিও দেখে, কার্টুন দেখে, সব কিছু দেখে। কিন্তু দেখতে দেখতে হঠাৎ করে সেই বাচ্চার সামনে কোনো আঠারো প্লাস ভিডিও চলে আসছে না তো, তাহলে কিন্তু ওই বাচ্চাটা ওটা দেখে খারাপ কিছু শিখে ফেলবে। তো সেটা যাতে না আসে, কোনো আঠারো প্লাস ভিডিও যাতে ওই বাচ্চার সামনে না আসে, একটা সেটিংস যদি আপনারা ইউটিউবে করে রাখেন, তাহলে বাচ্চারা যখন ভিডিও দেখবে তাদের ভিডিও, কোনো খারাপ ভিডিও তাদের সামনে কিন্তু Youtube শো করবে না। সেটাই আজকে আপনাদেরকে আমি দেখাতে চলেছি। তো বেশি কথা বলবো না, চলুন আমরা স্ক্রিনের দিকে যাই, স্ক্রিনে আপনাদেরকে সব কিছু দেখাবো। সেই জন্য প্রথমে আপনারা আপনাদের Youtube অ্যাপসটা ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন নিচেই, এই যে একদম নিচেই এখানে এই যে আপনার যে আইডিটা ওপেন করা আছে, ইউ লেখা আছে, এই ইউ এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা দেখেন উপরে একটা সেটিংস অপশন আছে, আপনারা এই সেটিংস অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনারা এবার জেনারেলে চাপ দিবেন। এখানে জেনারেল অপশন আছে, জেনারেলে চাপ দিবেন। জেনারেলে চাপ দেওয়ার পরে একটু নিচেই নামবেন, নিচেই নেমে দেখেন এখানে একটা অপশন আছে Restricted mode. এই অপশনটাই হচ্ছে মেন, এই অপশনটা আপনারা চালু করে দিবেন। এই অপশনটা চালু করে দিলে বাচ্চাদের সামনে বা এই ইউটিউবে যারা ভিডিও দেখবে কারো সামনে আর কোনো আঠারো প্লাস কোনো ভিডিও আসবে না, কোনো অ্যাডাল্ট ভিডিও আর শো হবে না। তাহলে কিন্তু বাচ্চারা আপনার মোবাইলটা নিয়ে ভিডিও দেখলেও আপনি কিন্তু নিশ্চিন্তে থাকলেন যে ওই বাচ্চার সামনে কোনো খারাপ ভিডিও আসবে না, কোনো অ্যাডাল্ট ভিডিও আসবে না। সেই ক্ষেত্রে বাচ্চা কিন্তু খারাপ কিছু শিখবে না। তো বন্ধুরা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, কারণ আমাদের প্রত্যেকটা বাসায় কিন্তু বাচ্চারা মোবাইল নিয়ে গেলেই বাবার হোক মার হোক, সেই মোবাইলটা নিয়ে কিন্তু তারা Youtube ঘাটে নানান ধরনের ভিডিও দেখে। তো সেই ক্ষেত্রে যদি আমরা এই অপশনটা চালু করে দিই, তাহলে কিন্তু আমরা নিশ্চিন্তে থাকতে পারবো যে আমার বাচ্চাটা খারাপ কিছু শিখছে না। সে হয়তোবা যে ভিডিওগুলো দেখতে চাচ্ছে শুধুমাত্র সেই ভিডিওগুলোই দেখবে, তার সামনে কোনো অ্যাডাল্ট ভিডিও, কোনো আঠারো প্লাস ভিডিও কখনোই Youtube আর শো করবে না। এই অপশনটা কিন্তু খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অনেকেই জানি না, Youtube দেখতে দেখতে কিন্তু বাচ্চারা অনেক সময় অনেক খারাপ ভিডিও দেখে ফেলে, সেখান থেকে কিন্তু অনেক কিছু খারাপ কিছু তারা শিখে ফেলে। তো এটা কিন্তু আমাদের জন্য খুবই ক্ষতিকর, বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর। অবশ্যই অবশ্যই আপনারা যারা জানতেন না তারা এই অপশনটা চালু করে আপনারা এই অপশনটা চালু করে রাখবেন, যাতে করে বাচ্চারা খারাপ কোনো ভিডিও না দেখে। তো বন্ধুরা, আশা করি ভিডিও থেকে আপনাদের একটু হলেও উপকারে আসছে। আর আপনারা জানেন যে আমি সবসময় এই Tutorial ভিডিও দিয়ে থাকি, অবশ্যই আমাকে ফলো করে আমার সাথে যুক্ত হয়ে থাকবেন। আর যারা আমার Youtube থেকে এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে যুক্ত থাকবেন। পরবর্তীতে কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেটা নিয়ে আপনাদেরকে ভিডিও দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।